আসসালামু আলাইকুম, welcome back to my channel Creative Studio by Jannatul. আজকে আপনাদের জন্য জরুরি একটি ভিডিও নিয়ে আসছি, ব্লকের কেমিক্যাল পরিচিতি ও দাম। যাদের হাতের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল না, তারা অনলাইনে অর্ডার করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তবে সেক্ষেত্রেও যেহেতু অনেক কোয়ালিটির প্রোডাক্ট হয় এবং এগুলোর দাম আপ ডাউন করে, সেক্ষেত্রে এক এক জায়গায় এক এক রকম দাম নিতে পারে। আপনাদের কেনাকাটার যদি কোনো প্রাথমিক নলেজ থাকে, সেক্ষেত্রে আপনাদের কেনাকাটার সুবিধা হতে পারে। আপনাদের সেই সুবিধার্থে ব্লকের যে প্রোডাক্টগুলোর দাম সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে নিউ টেক্সট। এখানে 2 কেজি নিউ টেক্সট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 2 কেজি নিউ টেক্সট, 2 কেজি নিউ টেক্সটের দাম নিয়েছে আমার কাছ থেকে 120 টাকা, 60 টাকা কেজি। আপনারা যার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হোয়াইট পেস্ট। হোয়াইট পেস্ট 280 টাকা কেজি। আমি এখানে 1 কেজি নিয়েছি। এটা হচ্ছে রাবার পেস্ট, আমি এখানে হাফ কেজি নিয়েছি। আপনারা যার যতটুকু লাগে পরিমাণ মতো নিয়ে নেবেন। এটা হচ্ছে এব্রিটন, আমি এখানে 1 কেজি এব্রিটন নিয়েছি। এব্রিটনের প্রাইস হচ্ছে 200 টাকা কেজি। আমি এখানে 1 কেজি নিয়েছি। রাবার পেস্টের প্রাইস হচ্ছে এখানে 360 টাকা করে নিয়েছি আমি। আপনারা আপনাদের কাছে হয়তো বা কম বেশি নিতে পারে। এটা হচ্ছে এনকে, এনকেও 220 টাকা কেজি। আপনারা হাফ কেজি বা 1 কেজি যার যতটুকু প্রয়োজন নিতে পারেন। আমি এখানে হাফ কেজি নিয়েছি। আপনাদের new text, NK binder, white paste, rubber paste, Ebriton, এগুলো হচ্ছে কেমিক্যাল। অক্সেল লাগবে সাথে, আপনারা অক্সেলটা নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অক্সেল আছে। অক্সেলের প্রাইসটা আমার সঠিক মনে নেই। এখানে আমি 100 গ্রাম নিয়েছিলাম 80 টাকা দিয়ে মনে হয়। আমি এগুলো অনলাইন থেকে অর্ডার করছিলাম, তো এই জন্য আমার সঠিক খেয়াল নেই। আমি পরে কোনো ভিডিওতে আপনাদেরকে বলে দিব অক্সেলটা আমি কত টাকা দিয়ে নিয়েছিলাম, কত টাকা কেজি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্রোমিন কালার যেটাকে বলে র কালার, হ্যাঁ, আমরা এগুলো নিয়েছি। এখানে বেশ কয়েকটা কালার আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আপনাদের আরও একটি সাথে কেমিক্যাল লাগে, সেটা হচ্ছে হাই স্পিড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। এটা আমি নিয়েছিলাম 80 টাকা দিয়ে, আপনাদের কাছ থেকে কম বেশি নিতে পারে। আপনাদের এখানে আরও একটা জরুরি বিষয় হচ্ছে, এরকম দুই সাইড দুইটা ব্রাশ নিতে পারেন। অনেক সময় দেখা যায় ব্লক করলে ছাপটা ক্লিয়ার আসে না, তখন আপনারা এটা দিয়ে ক্লিয়ার করে নিতে পারেন। জায়গায় জায়গায় অনেক সময় গ্যাপ থাকে, ওটা আপনি মানে পূর্ণ করে নিতে পারেন। আরও এরকম সাইজের কিছু ব্রাশ নিতে পারেন। আমার কাছে আরও কয়েকটা ব্রাশ ছিল, এটা নতুন আমি নিয়ে আসছি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্রাশ নেবেন। এটা কম্বলের রং ব্রাশ করার জন্য কাজে লাগবে, এটা দিয়ে রং ব্রাশ করতে হয়। আরও একটি প্রয়োজনীয় জিনিস হচ্ছে রেক্সিন। আপনারা চাইলে কম্বলও ইউজ করতে পারেন, চাইলে রেক্সিনটাও ইউজ করতে পারেন। আমার এখানে এক গজ পরিমাণ রেক্সিন আছে। আপনারা বাজারে থেকে হাফ গজ বা এক গজ রেক্সিন কিনে নেবেন, অথবা আপনারা রেক্সিনটা ইউজ করতে না চাইলে আপনারা এরকম একটা আর্মি কম্বল নিতে পারেন। কয়েকটা কালার করতে গেলে দেখা যায় একটা কম্বলে হয় না, সেক্ষেত্রে আপনারা কম্বল ইউজ করতে পারেন। এরকম দুইটা বা তিনটা কম্বল নিতে পারেন। আপনাদের আরও প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে ব্লক। এটা হচ্ছে বডি ডাইস। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বডি ডাইস নেবেন। এটা হচ্ছে তিন রঙের, আমি এখানে একটাই দেখালাম। এটা হচ্ছে তিন রঙের, এটা একটা, আরও বাকি দুইটা আছে, আপনাদের পর অন্য কোনো ভিডিওতে দেখাবো। আরেকটা হচ্ছে আপনারা চাইলে এরকম ছোট ছোট মিনি ডাইস নিতে পারেন। এগুলো পাড়ের ডাইস লাগবে, চিকন পাড়। এগুলো হচ্ছে পাড়ের ডাইস মোটাটা। এখানে আমি তিন রঙেরটা নিয়েছি। আপনারা চাইলে ডাবল নিতে পারেন অথবা সিঙ্গেলও নিতে পারেন। এটার প্রাইস নিয়েছিল আমার কাছ থেকে 100 কয় টাকা যেন, আমার সাথে খেয়াল নেই। আপনারা অনলাইনে অথবা যেখানে দোকান থেকে নেবেন ওইখানে একটু জিজ্ঞেস করে নেবেন, আমার সাথে খেয়াল নেই। এখানে আমি অনেক কিছু একসাথে নিয়েছিলাম, তো ওরকম আমার একটা খেয়াল নেই। হ্যাঁ, আপনারা এরকম বডি ডাইস, চিকন পাড়ের ডাইস, তারপর হচ্ছে মিনি ডাইস, এরকম আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে যার যেরকম পছন্দ ওরকমটা নিতে পারেন। এই যে আমার কাছে অনেকগুলো ডাইস আছে। এই যে এটাতে আমি কাজ করছিলাম, তো ওই জন্য এরকম হয়ে গেছে। এগুলো দিয়ে কাজ করলেও পরে উপরের এই যে বার্নিশটা আছে এটা থাকবে না, এটা উঠে যায়। তো আপনারা কাজ করলে বুঝতে পারবেন।
আমার কাছে আরও কিছু পাড়ের ডাইস আছে, এই যে দেখেন, এগুলো এরকম হাফ ডাইস নিতে পারেন চাইলে। এটা হচ্ছে গোল্ডেন আফসান অ্যাক্রোমিন যেটা, ওইটা। এই ছিল আজকে আমাদের কেমিক্যালগুলো, ডাইস, দামগুলো বলে দিলাম আপনাদের সবাইকে। এগুলো লাগবে ছোট পরিসর আপনারা শুরু করতে চাইলে আপনারা এগুলো কম করে নিতে পারেন। আর যদি কারো ইচ্ছে থাকে প্রফেশনালভাবে কিছু করার, সেক্ষেত্রে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী আপনারা এগুলো সংরক্ষণ করবেন। বিভিন্ন শপে আছে বা অনলাইন থেকে বিভিন্ন পেজে, গ্রুপ থেকে আপনারা এগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিলেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।